দেখুন বন্ধুরা, একদম ছোট্ট বাচ্চা, তাই খাওয়া শিখে গেছে কেমন। দু সপ্তাহ একটু বেশি বয়স, তিন সপ্তাহ হয়নি এখনো। এই যে ওর মা। এই আর একটা দেখুন, এইটা বাচ্চা দিয়েছিল কিন্তু বাচ্চাটা বাঁচেনি, গুতুগুতি করে বাচ্চাটা নষ্ট করে ফেলেছে আর কি। শুধু বাদরামি করে। এটার নাম হচ্ছে পিঙ্কি, না এটার নাম চিঙ্কি। চিঙ্কি চিঙ্কিটা খুব ভালো, এ বাচ্চাও ভালো দেয়। এই দেখুন ওর বাচ্চাটা, চিঙ্কির বাচ্চা এরকম চেহারা হয়েছে। তিন মাস হয়ে গেছে বাচ্চাটার বয়স। কি সুন্দর গ্লেজি বাচ্চা, বাচ্চা উৎপাদন করে খুব ভালো। এইসব দেশি ব্ল্যাক বেঙ্গল একদম পিওর দেশি। এটা এইটা মনে হয় এটাও দেশি কিন্তু সাদা কালার। এও বাচ্চা ভালো দিয়েছে। এই দেখুন, দু সপ্তাহ তিন সপ্তাহ হতে গেল বাচ্চাটার বয়স। এই বাচ্চাটা আর এইটা ওর মা, এই যে ওর মা। কিন্তু ওইটা ওই ছাগলের বাচ্চাটা বাঁচেনি, একটা বাচ্চা দিয়েছিল প্রথম। বাচ্চাটা অনেক আগে টাইম যে ডেট ছিল তার আগেই বাচ্চা হয়ে গেছিল। আর আমার হরিণ ওই জঙ্গলে ঢুকে গেছে। হরিণ আয়, হরিণ। ওই যে কি সব শুকনো পাতা পছন্দ করে ও, একটু শুকনো পাতা খায়। হরিণ আসো। এও লোড আছে, এই তিন মাস লোড হয়ে গেছে। হরিণ হরিণ ঘাসের দিকে চলো, চলো ঘাস খাবে। ওইখানে সবুজ ঘাস আছে, সবুজ ঘাস খাবা, যাও যাও হরিণ যাও। এর নাম দিয়েছি হরিণ। খুব লাফাতো, দৌড়াদৌড়ি করতো খুব আগে, এ ধরা ছোঁয়ার বাইরে, কিন্তু এখন লোড অবস্থায় একটুখানি তিন মাস লোড, এখন আর দৌড়াদৌড়ি ঝাপাঝাপি কমে গেছে, অনেক শান্ত হয়ে যাচ্ছে, আরও শান্ত হয়ে যাবে আশা করি। দেখুন পেটটা কত মোটা হয়ে গেছে, মোটা পেট মোটা হয়ে গেছে।
আর মহারাজকে ছাড়া হয়নি, ও এখন গো গো করছে ঘরের মধ্যে বসে, ওকে ছেড়ে দেবো এখন। মহারাজটাকেও বাইরে আনবো। এই দেখুন আমার মহারাজ, এও বেরোবে, ওর মন ভালো লাগছে না একা একা ঘরে, ওকেও ছেড়ে দিতে হবে। দাঁড়া দড়িটা খুলে দিই, দাঁড়াও দাঁড়াও, মাথা ঠান্ডা রাখো একটু মাথাটা। চলো চলো চলো, এই লাফ দিয়ে নেমে গেছে খাঁচার থেকে। দৌড় দৌড়, যাও খেলা করে আসো। নেই কিছু এখানে খাবার নেই, এখানে খাবার নেই, বাইরে চলো খেলা করবা, বাইরে চলো, বাইরে চলো। ছোট্ট সেই মহারাজটা কত বড় হয়ে গেছে ও। কি রে সোনা, ওই যে তোর মা এদিকে, মার ধারে যা, তুই এসব খাচ্ছিস ছোট্ট বাচ্চা। আয় তোর মার কাছে আয়, আয় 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 আয়। দেখুন বন্ধুরা, ছোট্ট কিউটি বাচ্চা। মহারাজ চলে এসে ভাতের মার একটু খেয়ে গেল। এইবার তো উৎপাত করবে এখানে গিয়ে। বালতি থেকে কি খাচ্ছে, ওইখানে বালতিতে একটু জল ছিল, ওদের খাবার মাখানোর জন্য আনা। চলো বাইরে চলো, খেলা করবা চলো। এখানে নেই খাবার, নেই এখানে। দেখুন তো বালতি ফালতির উপর দিয়ে ঘুরে। বাইরে চলো, বাইরে চলো, চলো ওদের কাছে চলো, ওদের কাছে চলো, খেলা করবা।
ছাগলের বাচ্চাটা কিন্তু শিয়ালে নিয়ে চলে গেল এই পাশে, সব ছাড়া রয়েছে পাশে।
চলো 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 চলো। কি করবি তুই? ওইদিকে চল, ওদের সঙ্গে খেলা করবি। হায় হায় হায়, পাগলা কোথায় যায়? চল চল চল, ওদের কাছে চল। ছোট্ট বাচ্চাটা দৌড় মারছে এদিকে, আয় আয়, আমার আমার কাছে চলে আসছে। তুই মার কাছে থাকবি না? খেলা করছে ওই বাচ্চার সঙ্গে।
আয় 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 তো আয়।
ই হিস করে দিচ্ছে, হিস করে দিচ্ছে, কিছু করে দিচ্ছে। এই তুই ডাকছিস কেন অত? মার কাছে যা। তো মা রেখে খেয়ে বেড়াচ্ছে তোকে, আর তুই এই করছিস। চলো চলো মার কাছে চলো। আসো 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 চলে আসো। এই যে এই যে আয় আয়।